টু বি অনেস্ট, আপনারা যারা যারা ফেনী বন্যার্তদের সাহায্য করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমার অনুরোধ থাকবে, তারা যেন হচ্ছে মহাসড়কের আশেপাশে হচ্ছে ত্রাণগুলো না দিয়ে যাতে চলে না যান। সেজন্য আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে। আপনারা দেখেন অনেকেই যেমন ঢাকা, চিটাং থেকে যারা আসে, তারা হচ্ছে মহাসড়কের পাশে বন্যার্থীদের ত্রাণগুলো দিয়ে চলে যায়। বাট যেখানে ক্রিটিক্যাল, যেখানে মানুষ আজকে 6-7 দিন মাজা পর্যন্ত পানি, তাদেরকে কিন্তু ত্রাণগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে না, যারা অত্যন্ত কষ্টে আছেন। যেমন পরশুরামের ভিতরের গ্রামগুলো আমি খবর নিয়ে দেখেছি, তারা অত্যন্ত কষ্টে আছে, তাদের কাছে খুব খবরগুলো পৌঁছাচ্ছে না। যারা যারা খোঁজ নিয়ে যাচ্ছে তারাই যাচ্ছেন। যেমন এই রাস্তা দিয়ে ফেনী সদরে আছি আমি এখন বর্তমানে, রাস্তায় দেখেন হাঁটু পর্যন্ত পানি। তো এই যতটুকু ভিতরে যাবে ততটুকু পানি নাকি আরো হচ্ছে পানি বৃদ্ধি পায়। তো ওখানে আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন না, তো যেতে হলে আপনাকে নৌকা দিয়ে যেতে হবে, নৌকা দিয়ে যেতে হবে। সো আমি চাই আপনারা এত কষ্ট করে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, তো আপনাদের কষ্টটা যাতে বিফলে না যায়, সেজন্য যারা হচ্ছে খুব কষ্টে আছে, যারা পানিবন্দী, তারা যেন আপনাদের ত্রাণগুলো, ভালো ত্রাণগুলো পায়, সেজন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি। আর এই মানুষগুলো যাচ্ছে ত্রাণ নিয়ে, যারা হচ্ছে নৌকা নিয়ে যাবে, যারা ইয়াতে, গ্রামগুলোতে, ভিতরের গ্রামগুলোতে, ওখানে আমি এখানকার স্থানীয় মানুষ থেকে খবর নিয়ে দেখছি, তারা হচ্ছে আজকে নাকি অনেক ক্রিটিক্যাল অবস্থায় আছে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যাতে ওই গ্রামগুলোতে যান, ওই গ্রামগুলোতে যান, যাতে আপনাদের কষ্ট একটু হলে লাঘব হয় এবং মানুষগুলো।